নমস্কার বন্ধুরা, পুষ্পদি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, রোজকার মতন আজ আমি রান্নাঘরে চলে এসেছি। আমি আজকে কুমড়ো টক বানাবো। দেখো, এই কুমড়ো টুকরো দুটো আমার দুদিন ধরে আনা ছিল, আর এই সাইডগুলো একটু কালচে কালচে হয়ে গেছিলো, সেগুলো আমি একটু কেটে নিয়েছি। আর ভাবছিলাম যে এই কুমড়োটুকু নিয়ে কী বা করবো, তাই কুমড়োটা তো ফেলেও দেওয়া যায় না। তা ভাবতে ভাবতেই পাড়া দিয়ে সবজি আলা চলে এসছে। আবারও আরও আমি আড়াইশো গ্রাম কুমড়ো নিলাম। এই কুমড়ো দিয়ে আমি নিরামিষই আজকে রান্না, তা নিরামিষ দিন যদি এই কুমড়ো টক বানানো হয় তাহলে খুবই ভালো লাগবে। তাই আমি ভাবলাম যে কুমড়ো দিয়ে আজকে আমি তেঁতুলের পাকা তেঁতুলের টক করব। তা আমি কুমড়োটা নিয়ে নিয়েছি। আর এই কুমড়োর যে সাইডগুলো থাকে, এটা ছিল ঘরে, তার জন্য সাইডগুলো কেমন একটু হয়ে যায়, তা সাইডগুলো আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। আর এই কুমড়োটা তো নিয়ে নিলাম, দিয়ে এই কুমড়ো দিয়ে আমি আজকে পাকা তেঁতুলের টক বানাবো। তা কুমড়োটা আমি কিভাবে কেটে নিচ্ছি তোমরা তা দেখতে থাকো। দেখো, কুমড়োটা আমি প্রথমে ছাড়িয়ে নেব। আর ছাড়িয়ে নিয়েছি। দেখো কিভাবে কাটবো, আমি একটু পাতলা পাতলা করে ছোট ছোট করে কেটে নেব। এইভাবে ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। একটা পাত্রে রেখে নিয়ে আমি ধুয়ে নেব। এইরকমই আধ পাকা আধ কাঁচা কুমড়োতে কিন্তু এই তেঁতুলের টকটা দারুণ লাগে খেতে। কুমড়োটা আমি কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। আর দেখো, এখানে নিয়েছি পাকা তেঁতুল। একদম দেখো, এটা গত বছরের তেঁতুল, এটা একদম কালো হয়ে গেছে। আর এরকম পুরনো তেঁতুল দিয়ে কিন্তু এই টকটা খুবই ভালো লাগবে খেতে। দেখো, এই তেঁতুলটা নিয়ে নিয়েছি। এই তেঁতুলটা প্রথমে ওপর থেকে জল দিয়ে ধুয়ে নেব। আর এই তেঁতুলটা ছাড়িয়ে, মানে কাইগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম। আর এইভাবে যদি কাই ছাড়িয়ে রাখা হয় কোনো রকম পোকা লাগে না। দেখো, কোনো রকম ভেতরে পোকাও লাগেনি, ওপর থেকে ধুয়ে নিয়েছি। আর দেখো, একটুও কাই নেই। এই তেঁতুলটা এখন আমি একটা বাটিতে নিয়ে ভিজিয়ে রেখে দেবো। এই বাটিতে দিয়ে আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। এইভাবে জল নিয়ে আমি ভিজিয়ে রাখলাম। এবার টকটা করার জন্য আমি গ্যাসটা ধরিয়ে দেবো।
একটা কড়াইও বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল লাগবে না, অল্প তেলেই হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেছে, আর এই তেলে দিয়ে দেবো এখন আমি টকটা করার জন্য একটা তেজপাতা, গোটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আমি মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আর ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। ফোড়নটা খুব ভালো করে নেড়ে ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়েছি, এবার আমি কুমড়োগুলো দিয়ে দেবো। কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। কুমড়োগুলো ফোড়নের সঙ্গে খুব ভালো করে নেড়ে ভেজে নেব। আমি একটু নেড়ে ভেজে নিলাম। এবার দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। যেহেতু পাকা তেঁতুলের টক, নুনটা একটু বেশি লাগবে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে একটু নেড়ে ভেজে নিলাম। এবার একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিলে সেদ্ধও হয়ে যাবে আর একটু ভাজা ভাজাও হয়ে যাবে। আমি এক থেকে দেড় মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দিই। দেখো দেড় মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবার দেখো কুমড়োটা আমার সেদ্ধও হয়ে গেছে, একটু ভাজা ভাজাও হয়েছে, একদম নরম হয়ে গেছে কুমড়ো। এখন আমি এই সময় অল্প করে একটু জল দিয়ে দেবো। অল্প একটু জল দিলাম, কারণ এবার তেঁতুলের পালটা আমি দিয়ে দেবো। তেঁতুলের পালটা আমি বের করে নেব একটু হাতে করে চটকিয়ে নিয়ে। দেখো এর মধ্যে কোনো রকম আর চুবড়ি নেই। এবার এই তেঁতুলের পালটা আমি দিয়ে দিচ্ছি।
আর কুমড়োটা সেদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু তেঁতুলটা দিতে হবে। কুমড়োটা তা না হলে সেদ্ধ হবে না। যদি সেদ্ধ হওয়ার আগে যদি তেঁতুলটা দেওয়া হয় তাহলে কিন্তু কুমড়োগুলো সেদ্ধ হবে না। দেখো একদম নরম হয়ে গেছে, আমি সেই সময়তেই তেঁতুলগুলো দিয়েছি। এবার আমি দিয়ে দেবো চিনি। আমি এখানে চিনি দিচ্ছি, তোমরা চাইলে আখের গুঁড়ো দিতে পারো, কিন্তু চিনিটা দিলেই কিন্তু টেস্টি হবে এই টকটা। আমি এক বাটি মতন, ছোটো বাটির এক বাটি মতন চিনি দিয়ে দিচ্ছি। টক আর মিষ্টি একদম সমান সমান হতে হবে, তাহলে কিন্তু এই টকটা খেতে খুবই ভালো লাগবে। আর যে দুটো কাঁচা লঙ্কা রেখেছিলাম, এই কাঁচা লঙ্কা দুটো আমি এখানে দিয়ে দিচ্ছি। এই কাঁচা লঙ্কার একটা ফ্লেভার আছে, কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু টকটাকে আরও টেস্ট বাড়িয়ে দেবে। এবার কাঁচা লঙ্কা দুটো আমি দিয়ে দিচ্ছি। এবার হাই ফ্লেমে টকটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখানে পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিলেই আমার টকটা রেডি হয়ে যাবে। পাঁচ মিনিট হয়ে গেছে, আর দেখো পাকা তেঁতুলের কুমড়োর টকটা আমার একদম রেডি। আর এই ঝোলটা কিন্তু রেখে দিতে হবে, এটা সাত দিন পর্যন্ত, সাত দিন দশ দিন পর্যন্ত কিন্তু খাওয়া যাবে। এই ঝোলটা না রাখলে একদম টাইট হয়ে যাবে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার কড়াইটা নামিয়ে নেব। সবটাই আমি এই বাটিটাতেই তুলে নিচ্ছি। দেখো পাকা তেঁতুল দিয়ে কুমড়োর টক আমার একদম রেডি। আর দেখো বন্ধুরা, এরকম টক যদি ডাল ভাতের সঙ্গে হয়, নিরামিষের হয়, তাহলে খুবই ভালো লাগবে। একদম আচারের মতন হয়েছে দেখো। এটা কিন্তু সাত দিন থেকে দশ দিন বারো দিন পর্যন্তও খাওয়া যাবে। ফ্রিজে রেখে বের করেও খেতে পারো, আবার বাইরে রাখলেও খাওয়া যাবে, কোনো কিছু নষ্ট হবে না। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন recipe নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।